ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, আমি গুনাহগার আশিক রাসূল আশিক ওলিদেরকে নিয়ে গভীর রজনীতে মাওলা রেজবিয়া খানকা শরীফের উসিলায় রেজবিয়া মাটিয়া খানকা শরীফ কুতুবনগর 12তম বার্ষিক রেজবিয়া উরুস মোবারকের উসিলায় হে আল্লাহ তুমি আমাদের কি আজকের এই উরুস মোবারককে কবুল আর মঞ্জুর করে আলাও। মাবুদ, সন্ধ্যা থেকে এখন পর্যন্ত যে আলোচনা করা হয়েছে মাবুদ, যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করিয়া এর সব অসংখ্য গণিত গুণে বাড়াইয়া যেই নবী দিবানিশি রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছে মাওলা, সে Doyal দরদি নুরানি রাহমাতুল লিল আলামিন নবীর কদম মোবারক দিলাম কবুল করে আলাও। মাবুদ, নবীজির কলিজার টুকরা হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক হয়ে দিলাম কবুল করে আলাও। আহলে বাইতের প্রত্যেক সদস্যের পাক হয়ে দিলাম তুমি কবুল করে আলাও। যিনি ওয়ালিকুল সম্রাট বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়াল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক হয়ে দিলাম কবুল করে আলাও। খাজা বাবার দরবারে দিলাম তুমি কবুল আর মঞ্জুর করে আলাও। আমাদের মুর্শিদ মুশকিল কুশা রেজভী মাওলার পাক হয়ে দিলাম কবুল করে আলাও। মাবুদ সদরুল মাওলার পাক হয়ে দিলাম তুমি কবুল করে আলাও। মাবুদ মাওলা, যে আমরা এখানে যারা হাত বাড়াইছি আমাদের মাতৃপিতৃবংশে যারা কবরবাসী প্রত্যেকের পাক হয়ে দিলাম কবুল করে আলাও। তারা যদি কোনো গুনাহের কারণে কবর দেশে ধরা পড়েছে মাওলা, আজকের উরুস রেজভী আর উসিলায় মিলাদ শরীফের বদৌলতে রেজভী মাওলার খাতিরে নুরানি নবীর উসিলায় তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ, আমাদের মাতৃপিতৃবংশের যারা এখনো দুনিয়া জিন্দা রয়েছে মাওলা, তাদেরকে ইমানি জিন্দেগি হায়াতে তাইয়্যিবা দান করিয়া দাও। জানি না কার মনের কি বাসনা, প্রত্যেকের মনের নেক আশা তুমি পুরা করিয়া দাও। মাবুদ, যে হাতটা আপনার দরবারে পছন্দ হয় মায়া লাগে মাওলা, সেই হাতের উসিলায় আমাদের প্রত্যেকটা হাতকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। মাবুদ, যেই পথে চললে আপনি রাজি, আপনার বন্ধুগণ রাজি, আমাদের মুর্শিদ রেজভী মাওলা রাজি খুশি, সেই পথের পথিক আমাদেরকে বানায়া দিন। মাবুদ, ইমান ভিক্ষা চাই, ইমানদার না বানাইয়া কাফনের কাপড় শরীরে লাগাইও না, এমন ইমানদার বানাইয়া দাও যে ইমানদারদেরকে দেখলে জাহান্নামের আগুন নিভে যায়। এমন ইমানদার বানাইয়া দাও যে ইমানদারদের জন্য জান্নাতের হুর গেলমান পাগল হইয়া রইছে। মাবুদ, এই এই গোড়ামারা কুতুবনগরের দুস্থ গ্রুপের অনেক সদস্য বাইরে থেকে মাওলা, তাদেরকে তোমার কুদরত রহমত রাতে সোপর্দ করে দিলাম। মাবুদ, তাদের উপর আমাদের মুর্শিদ রেজভী মাওলার ফয়েজ তাওয়াজ্জু নাগা করম দান করিয়া দাও। মাবুদ, অত্র এলাকার যারা অসুস্থ রয়েছে প্রত্যেকে তুমি সেবা কামেলা আজালা দান করিয়া দাও। আমরা যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ থেকে মুক্তি পাবার ব্যবস্থা দান করিয়া দাও। মাবুদ, এই উরস মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম করিয়া দাও। মাবুদ, এই দোস্ত গ্রুপকে তুমি ইমাম হুসাইনের সৈনিক হিসাবে কবুল করে আলো। রেজভী মাওলার প্রত্যেকটি আদর্শ আকীদা যদি আমরা মানতে পারি সেই পথের প্রতীক আমাদেরকে বানায়। যা গাইলাম আপনার দরবারে কবুল করে নাও তোমার বন্ধু নবীর খাতির। যা গাইলাম আপনার দরবারে কবুল করে নাও গাউসে পাকের খাতিরে। যা গাইলাম আপনার দরবারে কবুল করে নাও মুর্শিদ মুশকিল কুশা রেজভী মাওলার খাতির। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি।